এই অসুখের পৃথিবীতে, এই মিথ্যা জীবনে তোমার জন্য প্রেম আর প্রার্থনাগুলো শিউলি ফুলের মতন রোজ ঝরে যাচ্ছে অলক্ষ্যে, নিভৃতে। তুমি দেখছো না, কিন্তু আমি জানি তুমিও কোনো একদিন নিশ্চয়ই জানবে। বনের গভীর আলো করে ফোটা একটা গোলাপ ফুলেরও আধার রাতে একলা লাগে। এক টুকরো লাল সূর্যের ভালোবাসা মাখানো একটা গোপন মায়া চিঠি গোপনেই পড়ে থাকে বুক পকেটে, পাঠানো হয়ে ওঠে না তোমার নামে নীল খামে। বলা হয়ে ওঠে না আমি ছাড়া অন্য কোথাও তুমি সুখ খুঁজে পেলে আমার হিংসে হয়, আমার গা জ্বলে। সংশয়? যে ঈশ্বর শিরক সয়না, তিনিই বানিয়েছেন আমায়, আমার কি দায়? তাই ঈশ্বর আমাকে অভাবের কথা শুধালে উত্তরে সোজাসাপটা এক বাক্যে আমি শুধু তাকে তোমার কথাই বলি, আমি শুধু তাকে তোমার কথাই বলি, আমি শুধু তাকে তোমার কথাই বলি।